Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ primary tet দু হাজার চব্বিশ এই পরীক্ষাকে টার্গেট করে পরিবেশবিদ্যা থেকে আবারও একটি প্র্যাকটিস ক্লাস, এবং আজকে হচ্ছে ক্লাস নাম্বার নাইন। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে ইউটিউবে ফ্রি ক্লাসগুলো করানো হয়, আর সেই ক্লাস রুটিন এটা, এবং এখানে সাড়ে সাতটা থেকে আমার মিক্সড জিকে ক্লাস হয় the way of সলিউশনে। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক তোমরা পাচ্ছ verified Telegram group the way of সলিউশনে, এবং পেড কোর্স আমরা করাচ্ছি TWS Academy অ্যাপ, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে পেয়ে যাচ্ছ। আচ্ছা, তো TWS Academy অ্যাপে আমরা প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচ ক্লাস করাচ্ছি, অলরেডি বেসিক থেকে সমস্ত সাবজেক্ট করানো হচ্ছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি মনে হয় প্রাইমারি প্রস্তুতি আমাদের কাছ থেকে নেবে বা নিতে চাও, তোমরা TWS Academy অ্যাপ ডাউনলোড করো এবং সেখানে তোমরা এই কোর্স পেয়ে যাচ্ছ, foundation batch for W B TET exam two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের এই প্রাইমারি এক্সামকে টার্গেট করে আমরা এই ব্যাচ লঞ্চ করেছি এবং এখানে একটা দুর্দান্ত প্রস্তুতি দেওয়া হচ্ছে। তো চলো আমরা এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন পরিবেশবিদ্যা বিষয় থেকে একদম বেসিক প্রশ্ন, যে পরিবেশবিদ্যা বিষয়টি কি ধরনের বিষয়, নিম্নের কোন ধরনের একটি বিষয়, একমাত্রিক, দ্বিমাত্রিক, বহুমাত্রিক নাকি ত্রিমাত্রিক? অর্থাৎ এখানে মাত্রা বলতে ডাইমেনশন বুঝি আমরা। এই যে ডাইমেনশন একমাত্রিক, দ্বিমাত্রিক, এটা কিন্তু ওই এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ নয়। এখানে পরিবেশবিদ্যা এই যে বিষয়টি, এটা কতগুলো বিষয়কে জড়িয়ে রয়েছে সেটার কথা বলা হচ্ছে। এটা হচ্ছে বহুমাত্রিক বিষয়, অর্থাৎ পরিবেশবিদ্যার মধ্যে আমরা ভূগোল, ভূতত্ত্ব, তাই তো, বা বিভিন্ন দূষণ পড়াতে গিয়ে কেমিক্যাল ফর্মুলা চলে আসতে পারে, নদী, পাহাড়, পর্বত, ভূগোল বা অনেক সায়েন্সের বিষয় এখানে রিলেটেড, ঠিক আছে। তো এটা একটা বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, পরিবেশবিদ্যা বিষয়টা এটা বহু মাত্রিক, অর্থাৎ বহু বিষয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে। যদি বলা হচ্ছে বলা হয় পরিবেশের দুর্যোগ এবং বিপর্যয় সম্পর্কে জানতে হলে আমাদের যে বিষয়ের সাহায্য বিশেষ প্রয়োজন সেটি নিম্নের কোনটি? রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, অর্থনীতি, ভূগোল ও ভূতত্ত্ব। প্রশ্নটা বোঝা গেছে, অর্থাৎ পরিবেশের দুর্যোগ এবং বিপর্যয় সম্পর্কে জানতে হলে আমাদের এর মধ্যে কোন বিষয়গুলো সাহায্য নিতে হতে পারে?
রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, অর্থনীতি, ভূগোল এবং ভূতত্ত্ব, এখানে অপশান ডি সঠিক উত্তর করতে হবে তোমাকে। পরিবেশ দূষণ সম্পর্কে জানতে হলে নিম্নের কোন বিষয়ের সাহায্য বেশি প্রয়োজন? রসায়ন, দর্শন, জীববিজ্ঞান নাকি অ্যানথ্রোপোলজি? পরিবেশ দূষণ সম্পর্কে জানতে হলে নিম্নের কোন বিষয়ের সাহায্য বেশি প্রয়োজন? তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? তো পরিবেশ দূষণ মানে সেখানে বিভিন্ন কেমিক্যাল আসবে, বিভিন্ন কীটনাশক নিয়ে আলোচনা করতে হবে, বিভিন্ন বায়ু দূষণের কথা যদি বলি, বায়ু দূষণ কিভাবে হচ্ছে, এর উপাদানগুলো কি, কিভাবে বিক্রিয়া করছে, অ্যাসিড রেন কিভাবে হচ্ছে, আর তোমার গ্রিন হাউস এফেক্ট কিভাবে হচ্ছে, তো এই সমস্ত বিষয়গুলো আমরা রসায়ন বিজ্ঞান এর সাহায্য নিতে হবে। রসায়নের সাহায্য বেশি প্রয়োজন বলা হচ্ছে এখানে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ছাড়া পরিবেশ বিদ্যা সম্পূর্ণ হয় না? প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, জীবজ পরিবেশ নাকি সবগুলি? তো কোনটি ছাড়া পরিবেশবিদ্যা সম্পূর্ণ হয় না? তাহলে এখানে আমরা যে অপশানগুলো পাচ্ছি সঠিক উত্তর কি বলবো? আমাদের পরিবেশ বিদ্যা মানে প্রাকৃতিক পরিবেশ আলোচনা করতে হবে, সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশ এবং জীবজ পরিবেশ। তাহলে এগুলো সবগুলোই সম্পূর্ণ করতে গেলে সবগুলোই প্রয়োজন, তাহলে সম্পূর্ণ হবে তখন সবগুলোই প্রয়োজন। তাহলে এই সবগুলো ছাড়া পরিবেশবিদ্যা সম্পূর্ণ হয় না। পরিবেশের উপাদানগুলি কয় ধরনের, কি কি? দেখো, পরিবেশের উপাদানে আমরা অনেক সময় বলি যে দুই ধরন বা তিন ধরনের, প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, আর একটা হচ্ছে জড় পরিবেশ। তো ওই প্রাকৃতিক পরিবেশের মধ্যেই আমরা জড় উপাদান বলতে পারি। তো পরিবেশের উপাদানকে বেসিক্যালি যদি বলি জড় এবং জীব, এই দুটো উপাদানে ভাগ করা যায়। তুমি মানব উপাদান এটাকে কি বলবে? এটা সজীব উপাদানের মধ্যেই পড়ছে, এটা আলাদা করে বলার কিন্তু প্রয়োজন হয় না। অর্থাৎ পরিবেশ মানে জড় এবং সজীব দুই ধরনের উপাদান নিয়ে তৈরি হচ্ছে। নিম্নলিখিত কোনটি পরিবেশের জড় উপাদান নয়? কোনটি এখানে পরিবেশের জড় উপাদান নয় বলো? মাটি, জীবাণু, বায়ু নাকি জল? জড় উপাদান নয় মানে যার মধ্যে সজীব সজীবতা আছে বা যেটা জীবন্ত। তো এখানে আমরা জীবাণু বলতে পারি। জীবাণুর মধ্যে তুমি ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী পাবে। ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী এগুলো কিন্তু জড় উপাদান বলবো না, এরা সজীব উপাদান।
তাহলে এখানে মাটি, বায়ু, জল এগুলো তো জড় উপাদান আমরা জানি, উপাদান নয়, অর্থাৎ অপশান বি। বলো, বিশ্ব জল দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব জল দিবস এটি কত তারিখে পালিত হয়? বাইশে এপ্রিল, বাইশে মার্চ, চব্বিশে মার্চ নাকি একুশে মার্চ? প্রশ্নটা বোঝা গেছে? ওয়াটার ডে বা জল দিবস এটি পালিত হয় বাইশে মার্চ। বাইশে এপ্রিল পালিত হয় বসুন্ধরা দিবস, আর্থ ডে। একুশে মার্চ পালিত হয় ফরেস্ট ডে। চব্বিশে মার্চ হচ্ছে টিউবারকিউলোসিস ডে, যক্ষা দিবস। পৃথিবীতে প্রাণের বিকাশ ঘটেছে তার কারণ পৃথিবীতে আছে কি? বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল নাকি শিলামণ্ডল? পৃথিবীতে প্রাণের বিকাশ ঘটেছে তার কারণ পৃথিবীতে আছে কি? বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, শিলামণ্ডল। তো প্রাণের বিকাশ প্রথম ঘটেছে কিন্তু জল থেকে। কোথা থেকে? জল থেকে। তাহলে এখানে অপশান বি বায়ুমণ্ডল বলবো সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস কত তারিখে পালিত হয়? বলো। ইন্টারন্যাশনাল ওয়েটল্যান্ড ডে, বিশ্ব জলাভূমি দিবস কত তারিখে পালিত হয়? আঠাশে February, third March, twenty first March নাকি সেকেন্ড ফেব্রুয়ারি? তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় সেকেন্ড ফেব্রুয়ারি। আমরা জানি যে উনিশশো একাত্তর সালের সেকেন্ড ফেব্রুয়ারি হয়েছিল রামসার সম্মেলন। এই রামসার সম্মেলন বা রামসার কনভেক্স কনভেনশন, তো এই রামসার সম্মেলন হয়েছিল কোথায়? ইরানের রামসার শহরে। তো সেই শহরে এই বিভিন্ন জলাভূমি নিয়ে আলোচনা করা হয়েছিল। সারা পৃথিবীর জলাভূমি সংক্রান্ত বিষয় আমরা দেখব যে রামসার সাইট হিসেবে তকমা দেওয়া হয়। যেমন ভারতে বর্তমান রামসার সাইট পঁচাশিটি, তো সেগুলো সবগুলো জলাভূমিকে নির্দেশ করছে। তো সেই জলাভূমি সম্মেলন হয়েছিল উনিশশো একাত্তর সালের সেকেন্ড ফেব্রুয়ারি। তো সেই দিনটাকেই বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়। আঠাশে ফেব্রুয়ারি আমাদের ভারতবর্ষে ন্যাশনাল সায়েন্স ডে, জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। জাতীয় বিজ্ঞান দিবস। Third March wild life day, বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়? ওয়ার্ল্ড বায়োডাইভার্সিটি ডে কবে পালিত হয়? বলো। ওয়ার্ল্ড বায়োডাইভার্সিটি ডে অর্থাৎ বিশ্ব জীব বৈচিত্র্য দিবস, এটা পালিত হয় বাইশে মে। বাইশে মে। বায়ু কি ধরনের গ্যাসীয় উপাদান? বায়ু কি ধরনের গ্যাসীয় উপাদান বলো? বর্ণহীন, গন্ধযুক্ত, বর্ণযুক্ত, স্বাদযুক্ত। তো বায়ু এটি গন্ধযুক্ত নয়, বর্ণযুক্ত, স্বাদযুক্ত নয়, এটা বর্ণহীন একটা গ্যাসীয় উপাদান। ইন্টারন্যাশনাল টাইগার ডে, আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস কবে পালিত হয়? ইন্টারন্যাশনাল টাইগার ডে এটি কবে পালিত হয়? আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস কবে পালন করা হয়? পঁচিশে জুন, আঠাশে জুলাই, আঠারোই এপ্রিল, উনত্রিশে জুলাই। প্রত্যেকে অ্যান্সার করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর হয়ে যাবে উনত্রিশে জুলাই পালিত হয় international tiger day. World ozone day কবে পালন করা হয়? বিশ্ব ওজোন দিবস কবে পালিত হয়? বলো সঠিক উত্তর এখানে কি হবে? ওজোন দিবস কবে পালিত হয়? এই সেপ্টেম্বর মাসে ষোলোই সেপ্টেম্বর পালিত হলো বিশ্ব ওজোন দিবস। ওজোন স্তর ক্ষয় হচ্ছে প্রতিনিয়ত, তো সেই ওজোন স্তর যেটি সূর্যলোক থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে, আল্ট্রাভায়োলেট রে শোষণ করে, সেই ওজোন স্তর যাতে ক্ষয়প্রাপ্ত না হয় সেই সচেতনতামূলক দিবস পালন করা হয় ষোলোই সেপ্টেম্বর, যেটাকে আমরা বিশ্ব ওজোন দিবস বলছি। পৃথিবীর তাপমাত্রা স্থির রাখার জন্য কোন গ্যাসের ভূমিকা আছে? কোন গ্যাসের ভূমিকা আছে?
Carbon dioxide, oxygen, nitrogen নাকি হাইড্রোজেন? বলো সঠিক উত্তর এখানে কি হবে? পৃথিবীর তাপমাত্রা স্থির রাখার জন্য যে গ্যাসের ভূমিকা আছে, আমরা গ্রিন হাউস গ্যাসের মধ্যে যেগুলো পাচ্ছি এখানে কার্বন ডাই অক্সাইড বলবো, সঠিক উত্তর হয়ে যাবে। উদ্ভিদের সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাসটি অপরিহার্য? উদ্ভিদের সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাসটি অপরিহার্য? দেখো, কার্বন ডাইঅক্সাইড বাতাসে একটা নির্দিষ্ট পরিমাণে থাকা প্রয়োজন আছে, কারণ উদ্ভিদের সালোক সংশ্লেষ করতে গেলে লাগবে কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, আমরা জানি six C O two plus twelve H two O, মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়া উদ্ভিদ গ্লুকোজ তৈরি করছে। ঠিক আছে, এবং গ্লুকোজের সাথে ছয় অণু অক্সিজেন তৈরি হয়। তাহলে গ্লুকোজ এবং অক্সিজেন, এই যে কার্বন ডাইঅক্সাইড যেটা না হলে উদ্ভিদ সালোক সংশ্লেষ করতে পারবে না, বোঝা গেল? আচ্ছা, তো এই কার্বন ডাইঅক্সাইড এবং জলকে বলা হয় যে সালোক সংশ্লেষের কাঁচামাল বা র ম্যাটেরিয়াল। কি বলা হয়? সালোক সংশ্লেষের কাঁচামাল। উদ্ভিদের দেহে প্রোটিন সংশ্লেষণের জন্য কোন গ্যাসটি দরকারি? উদ্ভিদের দেহে প্রোটিন সংশ্লেষের জন্য কোন গ্যাসটি দরকারি? কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন নাকি হাইড্রোজেন? প্রোটিন সংশ্লেষ, আমরা প্রোটিনের মধ্যে নাইট্রোজেন থাকতে হবে, তাই তো? তাহলে নাইট্রোজেন এর জন্য আমরা বলবো প্রোটিন সংশ্লেষ সাহায্য করে, উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে নাইট্রোজেন। উদ্ভিদের দেহে প্রোটিন সংশ্লেষণের জন্য নাইট্রোজেন গ্যাসটি দরকারি। বলো, বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করতে পারে? Troposphere, stratosphere, mesosphere, ionosphere. বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করতে পারে? উত্তর কি হবে এখানে?
তো এখানে উত্তর হবে আয়নোস্ফিয়ার, যেটি বেতার তরঙ্গ প্রতিফলিত করতে পারে। বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে যদি বলা হয় সর্বনিম্ন স্তর কোনটি, উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। যদি বলা হয় যে কোন স্তর দিয়ে বিমান চলাচল করে, সেটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। কোন স্তরে ঝড় বৃষ্টি হয়, উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারে যত ঝড় ঝঞ্ঝা হয়, তো এই ঝড় ঝঞ্ঝার স্তর বলা হয় ঝড় ঝঞ্ঝার স্তর বা ট্রোপোস্ফিয়ার, একে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল, ক্ষুব্ধ মণ্ডল। স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে ঝড় ঝঞ্ঝা হয় না, তো এই স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে বিমান চলাচল করে এবং এটাকে বলা হয় শান্ত মণ্ডল। ঠিক আছে, এই স্তরে বিমান চলাচল করে। যদি বলা হয় বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি, উত্তর হবে মেসোস্ফিয়ার, বায়ুমণ্ডলের শীতলতম স্তর। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রভা বা মেরুজ্যোতি সৃষ্টি হয়? উত্তর এবং দক্ষিণ মেরুতে একটা নির্দিষ্ট স্তরে এক ধরনের জ্যোতি বা প্রভা দেখা যায়, সেটাকে মেরু প্রভা বলে। তো সেটি হচ্ছে বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে দেখা যায়। বায়ুমণ্ডলের শীতলতম স্থান কোনটি? শীতলতম স্থান কোনটি? মেসোপজ, স্ট্র্যাটোপজ, ট্রোপোপজ, অ্যারোপজ। শীতলতম স্থান কোনটি? উত্তর কি হবে এখানে? শীতলতম স্থান আমরা একটু আগে বললাম শীতলতম স্তর মেসোস্ফিয়ার এবং মেসোপজ, এটি হচ্ছে শীতলতম স্থান। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে ইউএনইপি রিপোর্টে, ইউএনইপি এর ফুল ফর্ম কি বলতে পারবে? United Nation Environmental Programme. United Nation Environmental Programme report অনুযায়ী পৃথিবীর মধ্যে মেগা ডাইভার্সিটি দেশের সংখ্যা কয়টি? মেগা ডাইভার্সিটি মানে অধিক বৈচিত্র্যপূর্ণ দেশগুলোকে এই তালিকাভুক্ত করা হয়েছে যেখানে ভ্যারাইটিস জীব প্রজাতি আছে বা জীব বৈচিত্র্য আছে। উত্তর হবে সতেরোটি। তো এই সতেরোটি দেশ কি কি আছে এখানে লিস্ট রয়েছে, এর মধ্যে ভারত কিন্তু আছে।
U N Mega Diversity, United Nation Environment Programme has identified total seventeen mega diverse countries: Australia, Brazil, China, Colombia, Ecuador, United States, Philippines, India, Indonesia, Madagascar, Malaysia, Mexico, Papua New Guinea, Peru, Democratic Republic of Congo, South Africa, Venezuela. এই দেশগুলো মেগা ডাইভার্সিটি দেশ। আচ্ছা, আমাদের ফাউন্ডেশন ব্যাচ যারা প্রথমে ছিলে বলেছি এবং আবারও বলছি, foundation batch for W B TET exam দু হাজার চব্বিশ, এই পরীক্ষাকে টার্গেট করে একদম বেসিক থেকে সমস্ত সাবজেক্ট পড়ানো হচ্ছে, ইংরাজি, ম্যাথ, সিডিপি, বাংলা এবং ইভিএস। প্রত্যেকে যদি কেউ প্রাইমারি এক্সাম দেবে এবং প্রস্তুতি নিতে চাও, নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারো। দুর্দান্ত একটা ব্যাচ। এবার ফাউন্ডেশন ব্যাচ আমরা লঞ্চ করতে পেরেছি, একটু আগে থেকে শুরু করা হচ্ছে যাতে করে এই পরীক্ষা বেশি নম্বর ক্যারি করা সহজ হয়, কারণ প্রত্যেক বছর প্রশ্নের লেভেল একটু চেঞ্জ হচ্ছে, সেটা মাথায় রাখতে হবে। প্রত্যেককে বলবো প্রস্তুতি নিতে হলে ভালো করে নিতে হবে, ওই যেমন তেমন করে নিলে আর হবে না, সেই দিন আর নেই। বলো, পৃথিবীর সবচেয়ে বড় বাস্তুতন্ত্র কোনটি? বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, অজীবমণ্ডল, শিলামণ্ডল। পৃথিবীর সবচেয়ে বড় বাস্তুতন্ত্র কোনটি? উত্তর হবে বাড়িমণ্ডল। বাড়ি মানে জলমণ্ডল, ঠিক আছে। বলা হচ্ছে ভূপৃষ্ঠের প্রায় কত শতাংশ স্থলভাগ? ভূপৃষ্ঠের প্রায় কত শতাংশ স্থলভাগ? প্রায় উনত্রিশ শতাংশ স্থলভাগ, বাকি একাত্তর শতাংশ জলভাগ। মাইক্রোস্ফিয়ার নামটি প্রথম কে ব্যবহার করেন? মাইক্রো মানে কি? ক্ষুদ্র, অণুজীবদের নিয়ে আলোচনা। মাইক্রোস্ফিয়ার এই নামটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী সিডনি ফক্স। বলো, রাত্রিবেলা উপত্যকার ঢালে নেমে আসা শীতল বাতাসকে কি বলে? অ্যানাবেটিক বায়ু, ক্যাটাবেটিক, এডিয়াবেটিক, অ্যাক্রোব্যাটিক। রাত্রিবেলা উপত্যকার ঢালে নেমে আসা শীতল বাতাসকে কি বলে?
অ্যানাবেটিক, ক্যাটাবেটিক, এই দুটোর মধ্যে একটা অ্যান্সার হবে, উত্তর হবে ক্যাটাবেটিক বায়ু। রাত্রিবেলা উপত্যকার ঢাল বয়ে আসা শীতল বায়ু। অ্যানাবেটিক হচ্ছে অ্যানাবেটিক হচ্ছে উষ্ণ বায়ু, যেটা দিনের বেলা উপত্যকার ঢাল বরাবর উপরে ওঠে আর কি, এটা উষ্ণ বাতাস। ক্যাটাবেটিক শীতল, অ্যানাবেটিক হচ্ছে দিনে দেখা যায়। আচ্ছা, তোমাদের এই একটা প্রশ্ন আলোচনা করতে গিয়ে বলে দিয়েছি অলরেডি, বিশ্ব বন্য প্রাণী দিবস কবে পালন করা হয় বলো প্রত্যেকে। আজকের ক্লাসেই বলা হয়েছে প্রথমের দিকে, বিশ্ব বন্য প্রাণী দিবস পালিত হয় থার্ড মার্চ। ভারতের সংরক্ষিত পক্ষী হলো কোনটি? মোনলে, ডাব, গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড নাকি সারস? ভারতের যে সমস্ত পক্ষী সংরক্ষিত হয়েছে তার মধ্যে একটি এখানে মনে রাখবে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড। বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্য হলো কি? বৃষ্টির জল আমরা কেন সংরক্ষণ করব বলো? ভৌম জলের পূরণ, বন্যা থেকে বিরত থাকা, অপশন সি বলছে মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণ, অপশন ডি স্বাদু জল সংরক্ষণ। ভৌম জল এই সরি বৃষ্টির জল সংরক্ষণ কেন করব? বৃষ্টির জল সংরক্ষণ করব কারণ স্বাদু জলের সংরক্ষণ। বৃষ্টির জল একদম ক্রিস্টাল ক্লিয়ার, বিশুদ্ধ জল, এই জল যদি সংরক্ষণ করা যায় সেটা আমাদের পানীয় জল হিসেবে ব্যবহার করা যাবে। আচ্ছা, কোনটি হাইড্রোস্ফিয়ারের অন্তর্ভুক্ত নয়? একটা জিনিস মনে রাখতে হবে, বৃষ্টির জল যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সেই এলাকাগুলোতে কিন্তু এই অ্যাসিড বৃষ্টি হয়, যেখানে দূষণ অত্যাধিক হয়, বায়ু দূষণ, সেই এলাকার জলটা কিন্তু অনেক সময় পানের যোগ্য হবে না। কোনটি হাইড্রোস্ফিয়ারের অন্তর্ভুক্ত নয়? হাইড্রোস্ফিয়ারের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর কি হবে এখানে বলো? হাইড্রোস্ফিয়ার মানে জলমণ্ডল, সমুদ্র, নদী, হিমবাহ হতে পারে, শিলা, এটা লিথোস্ফিয়ার, শিলামণ্ডল মানে লিথোস্ফিয়ার। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় নিম্নের কোন শহরকে?
ভারতের সিলিকন ভ্যালি বলা হয় নিম্নের কোন শহরকে? চেন্নাই, বেঙ্গালুরু, মুম্বাই নাকি কলকাতা? তো বিভিন্ন শহর সম্পর্কিত প্রশ্ন যদি আমরা দেখি, সিলিকন ভ্যালি বলা হয় ব্যাঙ্গালোরকে। স্পেস সিটি, সায়েন্স সিটি চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট, তাহলে ব্যাঙ্গালোরকে আমরা সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া। তারপর আমরা বলছি স্পেস সিটি ব্যাঙ্গালোরকে, সায়েন্স সিটি বিজ্ঞান নগরেও বলা হয়। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার, গেটওয়ে অফ ইন্ডিয়া, ভারতের মূলধনের রাজধানী, পাশাপাশি ভারতের হলিউড, অনেক কিছু নামে বলা হয়। কলকাতাকে city of joy, city of palace, city of building, city of castle, এই সমস্ত নামে বলা হয়। গতদিন তোমাদের একটা প্রশ্ন দিয়েছিলাম হোমওয়ার্ক, পরিবেশের বিষয়কে সহজভাবে উপস্থাপনের জন্য প্রয়োজন কি? পাঠ্যপুস্তক, ম্যাগাজিন, সচিত্র চার্ট, মূর্ত জিনিস। তো পরিবেশ বিষয়কে সহজভাবে উপস্থাপনের জন্য প্রয়োজন হচ্ছে, এখানে আমরা বলতে পারি সচিত্র চার্ট। সিলভার রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের ক্লাসের প্রশ্নপত্র এটুকুই, থার্টি কোশ্চেন করানো হলো আজকে, এবং আউট অফ থার্টি তোমাদের স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। তো তোমাদের পরিবেশ বা অন্যান্য সমস্ত পাঁচটা বিষয়ে আমরা পাঁচ পাঁচ ইন্টু থার্টি অর্থাৎ five into thirty one five zero, দেড়শো নম্বর এক্সাম হবে এবং সেখানে তোমাকে কিন্তু একটা যথেষ্ট ভালো নাম্বার ক্যারি করতে হবে, চেষ্টা করতে হবে একশো প্লাস তো পাওয়ারই, যত বেশি পাওয়া যায়। তাহলে আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম। ক্লাসগুলো করতে থাকো, আমাদের পেড কোর্সে জয়েন করতে পারো। The way of solution T W S একাডেমিতে ফ্রি ক্লাস হয় বিভিন্ন পরীক্ষার, যদি মনে হয় ওই সমস্ত প্রস্তুতি নেবে তাহলে এই ক্লাসগুলো দেখতে হবে এবং T W S Academy app Play Store থেকে ডাউনলোড করো, সেখানে আমরা পেড কোর্স করাচ্ছি। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব ভালো করে পড়তে থাকো, যাতে এক চান্সেই খুব ভালো করে তোমরা পাশ করে যেতে পারো এই পরীক্ষায়। ঠিক আছে, ওকে, টাটা, বাই।